ও দয়ার মালিক আল্লাহ, আপনার বান্দাগুলোকে যেইভাবে দয়া করে দুনিয়ার জান্নাতে বসায় দিয়েছেন গো আল্লাহ, বান্দারা দুনিয়ার এই জান্নাতে বসার পর আখিরাতের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসে বসার আশা পোষণ করেছে। আল্লাহ দুনিয়ার মতো আখিরাতেও আমাদের সবাইকে এইভাবে একসাথে জান্নাতুল ফেরদাউসে বসার মতো সুযোগ করে দিয়েন, তৌফিক দিয়েন, জোরে বলেন আমিন। আল্লাহও জানে আপনারা জান্নাতুল ফেরদাউস চান, তবে জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। এক নম্বরে জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আমাদের ঈমান দরকার। ও দীপুরের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের ঈমান আছে না নাই? আছে না নাই? যদিও একটু দুর্বল, ঠিক কি না? কচু পাতার পানি যেমন করে টলমল, এই জমানার ঈমান হায় রে তেমনি দুর্বল, ঠিক কিনা? আমাদের ঈমান এত দুর্বল, এত দুর্বল, আমাদের ঈমান এখনো পর্যন্ত মিথ্যা থেকে বাঁচাতে পারে না। মুসলমানের ঈমান এত দুর্বল, দুর্বল ঈমান মুসলমানের এখনো পর্যন্ত ধোঁকাবাজির ব্যবসা থেকে বাঁচাইতে পারে না। মুসলমানের ঈমান এত দুর্বল, এখনো পর্যন্ত মুসলমানের ঈমান মুসলমানকে শীতের রাত্রে শীতটাকে উপেক্ষা করে ফজরের নামাজের সময় মসজিদে পৌঁছাইতে পারে না, ঠিক কিনা বলে? এজন্য শীতের সময় দেখা যায় ফজরের সময় ইমাম আর মুয়াজ্জিন আর দুই একজন থাকলে থাকে, না থাকলে নাই। ঝড় তুফান যদি হয় তাহলে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া মসজিদে কাউরেই পাওয়া যায় না, ঠিক না ভাই? ঠিক। অথচ সাহাবা একরামের ঈমান এত এত শক্তিশালী, আল্লাহ বলে আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলে ও ঈমানদারের দল, ইমানদারদেরকে আবার ঈমান আনার জন্য আল্লাহ বলতেছে, ইমানদারেরা ঈমান আনো। কয় কাদের মতো ঈমান আনবা? যা কামা আমানান নাস, যেমন মানুষেরা ঈমান আনছে। মুফাসসিরিক নাম একমত, এই মানুষ দ্বারা উদ্দেশ্য হযরতে সাহাবা একরাম। আল্লাহ বুঝায় সাহাবা একরাম যেমন ভাবে মজবুত ঈমান এনেছে, তোমরাও আনো, ওইভাবে মজবুত ঈমান আনো। সাহাবা একরামের ঈমান এত মজবুত, গালেবান সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে নিয়ে দাওয়াতি কার্য পরিচালনার জন্য রওনা হয়। সামনে হঠাৎ বড় একটা সমুদ্র পড়ে যায়। সমুদ্র পার হওয়ার জন্য কালভার্ট নাই, পোল নাই, ব্রিজ নাই, কিছুই নাই। কেমনে পার হবে? সাহাবা একরাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সাথে সম্পর্ক লাগায় দিছে। ডাক দিয়া কয়, আল্লাহ, পয়গম্বর মূসা নবী এবং মূসা নবীর অনুসারীদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচাইছেন, আপনি সমুদ্রের নিচ দিয়া রাস্তা বানায় পার করে দিয়েছেন। ও আল্লাহ, আমরা কিন্তু মূসা নবীর উম্মত না, আমরা আপনার বন্ধু হাবিবুল্লাহর উম্মত। আল্লাহ, আমরা জানি পানি ডুবানোর কোনো ব্যক্তিগত ক্ষমতা নাই, যদি পানিকে ডুবানোর ক্ষমতা আপনি না দেন। আগুনের ডুবানে আগুনের পোড়ার কোনো ক্ষমতা নাই, যদি আগুনের মধ্যে ক্ষমতা আপনি না দেন। আগুনের যদি ব্যক্তিগত ক্ষমতা থাকতো তাহলে ইব্রাহিম নবীকে পুড়ে ছাই ছাই করে দিত। ও আল্লাহ, আগুনের মধ্যে আপনি ক্ষমতা না দিলে পোড়ানোর ক্ষমতা নাই, তেমনি ভাবে পানির মধ্যে আপনি ডুবানোর ক্ষমতা না দিলে পানির কিন্তু ডুবানোর ক্ষমতা নাই। আয় আল্লাহ, আমরা আপনার কাজ করতে এসেছি, আমরা জানি পানির ডুবানোর ক্ষমতা নাই। আয় আল্লাহ, আমরা কিন্তু পানির উপর দিয়ে রওনা হলাম। আল্লাহ পাক গায়েবের মাধ্যমে জানায় দেয়, ও পয়গম্বরের সাহাবীরা, তোমরা সামনের দিকে আগাও। পয়গম্বর নবী মূসা এবং মূসা নবীর অনুসারীদেরকে আমি আল্লাহ সমুদ্রের তলদেশ দিয়ে রাস্তা বানায় পার করেছি, একটা নয় আটটা আটটা রাস্তা বানায় পার করেছি। আমি আল্লাহ আমার বন্ধু হাবিবুল্লাহর উম্মতদেরকে সমুদ্রের তলদেশ দিয়া নয়, সমুদ্রের উপরটাকেই রাস্তা বানায়া আমার বন্ধুর উম্মতদেরকে পার করে দিব। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে বলে, পয়গম্বরের সাহাবীরা সামনের দিকে আগাও, সমুদ্রের উপর দিয়ে ঘোড়া চালাও। সবাই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া চালাতে আরম্ভ করেছে। সমুদ্রের মাঝখানে যায় স্বচ্ছ পানি দেখা একজন সাহাবীর সমুদ্রের স্বচ্ছ পানি পান করার আশা পোষণ করেছে। এজন্য সাহাবী তার থলে থেকে একটা পেয়ালা বের করে, যেই মাত্র পানি পান করতে গেছে অমনি ভাবে তার পেয়ালাটা হাতের থেকে পড়ে গেছে। সাহাবী এবার সেনাপতির ডাক দিয়া বলে, সেনাপতি দাঁড়াও, সামনে আর আমি অগ্রসর হব না, আমার পেয়ারা পেয়ালাটা পড়ে গেছে, প্রিয় একটা পেয়ালা পানিতে পড়ে গেছে। সাহাবী সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও পয়গম্বরের সাহাবী, পাগলামি করো না, আমরা কিন্তু কোনো পোল কালভার্ট ব্রিজের উপরে নয়, আমরা এখন সমুদ্রের উপরে আছি। আগে সমুদ্র পার হও, তারপরে তোমার যত পেয়ালা লাগে আমি ব্যবস্থা করে দিব। সাহাবী ডাক দিয়া কয়, সেনাপতি, না না, এই পেয়ালা আমার বড় দামি পেয়ালা। বলে, কেন এই পেয়ালাটা তোমার কাছে এত দামি? সাহাবী ডাক দিয়া কয়, এই পেয়ালা সেই পেয়ালা যেই পেয়ালাটার মধ্যে ঠোঁট লাগাইয়া রহমতের নবী দো জাহানের বাদশা নিজে পানি পান করেছে। পয়গম্বর আমার দুনিয়া থেকে চির বিদায়, নবী আমার দুনিয়া থেকে চলে গেছে। নবীর বিরহ বেদনা অন্তরের মধ্যে চেপে বসে। যখন ওই নবীর বিরহ বেদনা অন্তরে চেপে বসে, নবীর ঠোঁট লাগানো এই পেয়ালাটা স্মৃতি হিসাবে আমি রেখে দিছি। নবী আমার যেখানে ঠোঁট লাগা পানি পান করেছে, আমার অন্তরে যখন ওই ব্যথা উঠা যায়, তখনই আমি এই জায়গায় ঠোঁট লাগা পানি পান করতে দেরি, আমার অন্তরের সকল দুঃখ বেদনা দূর হতে দেরি নাই। আশিকারা মিল্লাত মাযহাব জুদা, আশিকারা মিল্লাত মাযহাব খোদা, মিয়ানে আশিক মাশুক রঞ্জি, কেরামান কাতিবিন রাহম খবর নিস, আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আওয়াজ করে মোহাব্বতে বলা যাবে কি আল্লাহু আকবার? সাহাবা একরামের ইমানের এত পাওয়ার, এত পাওয়ার। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমুদ্রের মাছকে ডেকে বলে, সমুদ্রের মাছ, নবীর ঠোঁট লাগানো পেয়ালাটা কে আছো? নবীর সাহাবীর কাছে একটু পৌঁছায় দিবা। সমুদ্রের মাছ নবীর ঠোঁট লাগানো পেয়ালাটাই না পৌঁছায় দিয়েছে। সাহাবা একরাম ঠোঁট লাগানো পেয়ালা নিয়া সাহাবা একরাম সমুদ্রের উপর দিয়া ঘোড়া দৌড়ায়া ইমানের বলে, ইমানের শক্তিতে সমুদ্রের উপর দিয়া ঘোড়া দৌড়ায়া চলে গেছে। তাদের ঘোড়ার খুরে পর্যন্ত সমুদ্রের এক ফোঁটা পানি লাগে না। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবা একরামের ঈমানের এত পাওয়ার, এত পাওয়ার। এজন্য আল্লাহ বলেন ঈমান আনো, সাহাবা একরামের মতো ঈমান আনো। অধিপুরের মুসলমান, জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আল্লাহ দুইটা জিনিস লাগবে বলেছেন। এক নম্বরে ঈমান, দুই নম্বরে এক নেক আমল। ঈমান আমাদের আছে, এবার আমাদের নেক আমলের দরকার। ঈমান আমাদের সবার আছে, দুর্বল হলেও আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ঈমান আমাদের সবার আছে, দুর্বল হলেও আছে। এবার জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আরেকটা জিনিস আমাদের দরকার, সেটা হলো নেক আমল। যার যেই জিনিসের দরকার সে ওই জিনিসের দিকেই দৌড়ায়। বাজারে, টঙ্গিবাড়ি বাজারে গেছেন, দেখবেন একই সমাজ থেকে একাধিক মানুষ বাজারে গিয়া, কেউ যায় আলুর দোকানে, কেউ যায় মুদি দোকানে, কেউ যায় ডাক্তারের দোকানে, আবার কেউ যায় ফলের দোকানে। একই এলাকা থেকে যাওয়ার পরে এক একজন এক এক দোকানে কেন যায়? বলে যার যেটা প্রয়োজন সে সেই দোকানে যায়। ও মুসলমান, দীপুর এলাকার যুবক, এ বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা, আমার বোন, জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আপনার আমার দুইটা জিনিস দরকার। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। ঈমান আমাদের সবার আছে, এবার আমাদের নেক আমলের দরকার। এজন্য আল্লাহ বলে জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য যেহেতু তোমার নেক আমল দরকার, সবাই মিলে দৌড়াও, প্রতিযোগিতা দিয়া আগাও। কোন দিকে আগাইবা? নেক আমলের দিকে আগাও। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বতাগু ইলাইহিল ওয়াসিলা। এই বান্দারের দল, ওসিলা তালাশ কর। আল্লাহ বলেন, ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষ বড় দুর্বল করে বানাইছে, মানুষ বড় দুর্বল, এজন্য মানুষের আমলও বড় দুর্বল। আমলের বাহাদুরি দিয়া কেউ জান্নাতে যাওয়া কিন্তু সহজ হবে না। ও মুসলমান, আমরা বড় দুর্বল, এজন্য আমাদের আমল বড় দুর্বল। আমলের মধ্যে কত ভুল আর ভুল, ভুল আর ভুল আছে না নাই? দুনিয়ার এত ব্যস্ততা, এত ব্যস্ততা নিয়ে নামাজে দাঁড়াই, নামাজে মন থাকে না। তাশাহুদ পড়তে যায় খালি বারবার বারবার কয় আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন, আছে না নাই? এই যে নামাজে এত ভুল, তাহলে বলেন আপনি এই ভুলওয়ালা নামাজ দিয়া কেমনে জান্নাতে যাবেন? এজন্য আল্লাহ বলে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বাতাগু ইলাইহিল ওয়াসিলা, জান্নাতে যাওয়ার জন্য ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো, কোন না কোন ওসিলায় আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। তবে ওসিলার একটা অর্থ হলো নেক আমল। এই দিক থেকে আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য তোমার ঈমান আর নেক আমল দরকার। ওই দিকে আল্লাহ বলেন তোমাকে ওসিলা তালাশ করে যে কোনো ওসিলায় তোমাকে জান্নাতে যেতে হবে। তার মানে হলো নেক আমলটাকে ওসিলা বানায় তোমার জিন্দেগিতে নেক আমলের দিকে দৌড়াও, নেক আমল করতে থাকো, করতে থাকো, যে কোনো একটা নেক আমল তোমার নাজাতের ওসিলা হয়ে যাবে। হোক না সেটা ছোট্ট একটা নেক আমল, যদি ছোট হয় ইখলাস বেশি থাকার কারণে আমার আল্লাহ ওই ছোট নেক আমলটা কবুল করে সেটার বিনিময়ে আপনাকে আমাকে জান্নাতে দিতে পারে কি পারে না? বলবেন হুজুর এত আমলের মধ্যে ছোট্ট একটা নেক আমল দিয়ে আল্লাহ জান্নাতে দিয়ে দিব, কেনই বা দিবে না? কারণ আল্লাহ তো নিরানব্বই ভাগ দয়া, আল্লাহর তো নিরানব্বই ভাগ মায়া। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, ও আল্লাহ, বান্দা বান্দির প্রতি আপনার কেমন দয়া, আপনার কেমন মায়া, আমি মুসা নবী একটু জানতে চাই। আল্লাহ ডাক দিয়া কয়, ও পয়গম্বর মুসা, বান্দার প্রতি আমি আল্লাহর কেমন দয়া, এটা যদি তুমি জানতে চাও, দেখতে চাও, আমি আল্লাহ বাস্তবে প্র্যাকটিক্যালে তোমারে দেখাইতে চাই। যাও যাও, ওই পাহাড়ের পদদেশে যাও, ওখানে যায়া তুমি নিজের চোখে একটা ঘটনা অবলোকন করে আসো। আল্লাহর নবী মুসা দৌড়ায় যায়, যায় দেখে সেখানে পাহাড়ের পদদেশে বয়া, ঠিক আছে, আল্লাহ নবী মুসা দৌড়ায় পাহাড়ের কাছে যায়, পাহাড়ের পদদেশে যায় দেখে নষ্ট দুই প্রেমিকার প্রেমিকার মাঝে কথোপকথন হয়। প্রেমিকা ডাক দিয়া তার প্রেমিকেরে বলে, প্রেমিক তুমি আমারে কতটা ভালোবাসো? প্রেমিক ডাক দিয়া কয়, প্রেমিকা আমি তোমারে দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসি। প্রেমিকা বলে, না না, তোমার এই মুখের কথা আমি বিশ্বাস করি না, আমি আমার ভালোবাসার প্রমাণ চাই। প্রেমিক ডাক দিয়া বলে, আরে প্রেমিক বলো ভালোবাসার কি প্রমাণ তুমি চাও? প্রেমিক ডাক দিয়া বলে, কি প্রমাণ চাও প্রেমিকা? প্রেমিকা বলে, প্রেমিক দুনিয়াতে একটা মানুষ আল্লাহ আল্লাহর রাসূলের পরে সবচাইতে বেশি ভালোবাসে তার মা আর বাবাকে, ঠিক কিনা বলে? প্রেমিকা ডাক দিয়া বলে, যাও তুমি যদি আমারে দুনিয়ার সবচাইতে বেশি ভালোবাসো তাহলে যাও যাও বাড়িতে যায়া তোমার মাকে জবাই করে মায়ের কলিজাটা আমার জন্য নিয়ে আসো। নাফরমান সন্তান প্রেমিকার প্রেমে পড়ে, প্রেমিকাকে খুশি করার জন্য কাপড়ের আড়ালে ধারালো ছুরি নিয়ে বাড়ির দিকে দৌড়ায়। উদ্দেশ্য হলো মায়ের কলিজাই না প্রেমিকারে খুশি করব। সন্তান মায়ের কলিজা আনার জন্য দাঁড়ালো ছুরি নিয়ে আবার বাড়ির দিকে রওনা হয়। অপরদিকে মা ঘরের দরজা থেকে তাকায় দেখে আমার সন্তান বাড়ির দিকে দৌড়ে আসতেছে। মা যেমন মায়ের ধারণাটাও তেমন। মা মনে করেছে হাজারো কাজের ব্যস্ততায় সন্তান আমার ক্লান্ত হয়ে গেছে, বাড়িতে একটু রেস্ট নেওয়ার জন্য আসতেছে। আমি মা যায় তারে সন্তানটারে জড়ায়া দইরা মায়ের আসলটা দিয়া যদি আমার সন্তানের কপালের ঘামগুলো মুছা দেই, তাহলে আমার সন্তানটা একটু আত্মতৃপ্তি পাবে, একটু শান্তি পাবে। মা সন্তানের এ বুকে জড়ানোর জন্য, সন্তানের কপালের ঘাম মোছার জন্য মা ঘর থেকে সামনে আগায়, অথচ মা জানে না তার সন্তান আজকে তারে মা বলে ডাকতে আসতেছে না, মায়ের বুকে মাথা দিকে আসতেছে না, বরং সন্তান তারে আজকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবে। সন্তান আগাইতেছে মায়ের দিকে, মাকে জবাই করার নিয়তে। মা আগাইতেছে সন্তানের দিকে, সন্তানকে বুকে জড়ায় নেওয়ার নিয়তে। মা যেমন, মায়ের ধারণাটাও তেমন। মা আস্তে আস্তে সন্তানের দিকে দৌড়ায় যায়। সন্তান খারাপ নিয়ে মায়ের কাছাকাছি আসার পর সন্তান মায়ের বুকে আর মাথা দেয় নাই, বরং পা উঠাইয়া মায়ের বুকে একটা লাথি মাইরা মারে জমিনে ফালায়া দিয়া মায়ের ঘাড়ের উপরে চাইপা বৈশা সন্তান তার কাপড়ের আড়াল থেকে ধারালো ছুরিটা বাহির কইরা জনম দুঃখিনী মায়ের কলিজার মধ্যে ছুরি চালায়া, গলায় ছুরি চালায়া মাকে জবাই করে মায়ের কলিজাটা নিয়া এবার সন্তান প্রেমিকার দিকে দৌড়ায়। অধিপুরের মুসলমান গো, মুসা নবীর এই যুবকের কথা শুনে আপনারা নাউজুবিল্লাহ বলেছেন। সারা বাংলাদেশ আপনাদের দোয়া আল্লাহ ঘুরায়। আমার তো মন বলে এই ধীপুর এলাকার বাঁকে বাঁকে অনেক মা বাবার নাফরমান সন্তান এমন আছে যারা বউয়ের কথা শুনে মা বাবার সাথে খারাপ আচরণ নয়, শুধু মা বাবার গায়ে পর্যন্ত হাত উঠায়, মা বাবারে ঘর থেকে বের করে, এমন সন্তান সমাজে আছে না না? দ্বীপুরের সন্তান কলিজার টুকরা যুবক, পায়ে হাত ধরে বলি ভালো করে শুনো, নবী আমার কি বলে জানো? নবী আমার বলে হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবারে কষ্ট দিয়া দুনিয়ার বড় ওলি হইল, কিন্তু জান্নাত পাইবা না রে ভাই। সমাজে যত মানুষ দেখতেছো যারা সফল হয়েছে রে ভাই, যাদেরকে দেখতেছো আজকে বড় বড় সফলওয়ালা মানুষ, সমস্ত সফল মানুষের পিছে মায়ের হাত আছে, বাবার হাত আছে।
মা বাবার দোয়া ছাড়া কেউ কোনোদিন বড় হইতে পারে না। আমাদের মতো অদম নালায়েক যারা সারা দুনিয়ায় ঘুরতেছি, আমাদেরকেও আল্লাহ মা বাবার দোয়া ছাড়া এত বড় বানায় নাই। এজন্য দীপুরের যুবক, যুব সমাজের উদ্দেশ্যে আজকের এই মাহফিল ভালো করে শুনুন যুবক। নবী আমার বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে তোমার বেহেশতের সন্তান। আজকে থেকে এই মাহফিলে পনার প্রতিজ্ঞা করবা, যাদের মা বাবা বেঁচে আছে খারাপ আচরণ করব না, বরং মা বাবার খেদমত করে দোয়া নিয়া জান্নাতি হব। রাজি আছি না নাই? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।